আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দুপুর হয়ে পড়ছে, দেন কি রোদের কি অবস্থা, ঠিক আছে। তো যে বিষয় নিয়ে ক্যামেরার সামনে আসা, আমি কয়েকদিন আগে একটা ভিডিও করছিলাম যে অবৈধ লোক কীভাবে দেশে আসবো আর কি। আমি যেভাবে আসছি, আমি একজন সৌদি প্রবাসী, আমি অবৈধ ছিলাম অনেকদিন, তারপর জেল খাইটা বাড়িতে আসছি, মানে আমি সে বাস্তব প্রমাণ। আপনারা যারা সৌদি আরব আছেন, অবৈধ আছেন, কীভাবে দেশে আসবেন, আমি মানে বাস্তব একটা উদাহরণ দিয়ে দিই আপনাদেরকে, ঠিক আছে। তো A to Z কমু, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করেন না, অন্তত যারা অবৈধ আছেন সৌদি প্রবাসীরা, ঠিক আছে। তো মনে করেন যে আমি ধরা দিছিলাম মনে করেন যে বৃহস্পতিবারে, ঠিক আছে, বৃহস্পতিবারে ধরা দিছি, আরেক শুক্রবারে ছাড়ছে। এই শুক্রবার যাইয়া বৃহস্পতিবার পর এক শুক্রবার আছে না, এই শুক্রবার যায় আরেক শুক্রবার ছাড়ছে। তো বৃহস্পতি বৃহস্পতি 8, শুক্রবার 9 দিন, আমার 9 দিন রাখছিল জেলো আর কি মোটমাট। তো মনে করেন যে 9 দিন রাখছে, কারণ আছে, আমার পাসপোর্ট আছিল না। যার পাসপোর্ট নাই তার এরকমই 8 দিন, 9 দিন, 10 দিন রাখে। আর যার পাসপোর্ট আছে হেরে মনে করেন যে 3 দিন বা সর্বোচ্চ 4 দিন। আপনার কাছে আবদার, যারা অবৈধ লোক যারা দেশে আইবেন, সাথে পাসপোর্ট নিয়ে আইবেন, তাহলে 3 থেকে 4 দিনের মধ্যে দেশে আইতে পারবেন, ঠিক আছে। আর আমি 9 দিন ছিলাম আর কি। তো মনে করেন যে জেলের ভিতরে যেরকম সুবিধা, মোবাইল টোবাইল দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সমস্যা নাই, নিয়ে যেতে পারবেন। কিন্তু মনে করেন যে আরও সাথে টাকা পয়সা থাকলে এটাও নিয়ে যেতে পারবেন, 400-500, 1000 রিয়াল নিয়ে যেতে পারবেন। কিন্তু এগুলো জমা দিতে হইব, স্বর্ণের চেইন টেন বা ঘড়ি সব কিছু নিয়ে যেতে পারবেন, কিন্তু এগুলো আপনার সেফটি, ঠিক আছে। নিয়ে যেতে পারবেন, দিয়ে দিলে আগে ফাটাই দিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। তো এইগুলা নিয়মটা কীরকম, যখন আপনার পুলিশে ধরবো তখন থানায় নিব, নেওয়ার পরে আপনার কাছে টেয়া পয়সা, মোবাইল টোবাইল, মানি ব্যাগ সব জমা দিব, সব জমা দিবেন। জমা দেওয়ার বদলে আপনার টাকা দিতে হইব। একটা মোবাইল মনে করেন যে 50 থেকে 60 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা এরকম নেয়। এরা যে কয়টা মোবাইল থাকে, টাকা পয়সা থাকলে, ছোটোখাটো একটা ব্যাগ থাকলে ছোটো ব্যাগের মধ্যে আর কি, মনে করেন যে জমা দিতে পারবেন, জমা দিতে পারবেন। মোটামুটি মানে যেইটাই জমা দেন, একটা চার্জার জমা দিলেও টেয়া লাগবে, একটা ব্লুটুথ জমা দিলেও টেয়া লাগবে, মোট কথা, ঠিক আছে। তো এগুলো আবার আপনার ফেরত দিয়ে দিব, এগুলা রাখতো না, চেয়ারে বইসা নেই অনেক কথা। তো মনে করেন যে এগুলো আপনার ফেরত দিয়ে দিব, এগুলো রাখতো না, ঠিক আছে। তো এটাই কথা আর কি। আর সবচেয়ে বড় কথা, আপনারা যারা দেশে আইবেন, সবসময় মনে রাখবেন যে মক্কাতে ধরা দেওয়া লাগে। মক্কা হচ্ছে সবচেয়ে বড় সফর, পুরা সৌদি আরব যে সবচেয়ে বড় সফর হচ্ছে মক্কা। মক্কাতে ধরা দিলে মনে করেন যে যার পাসপোর্ট আছে 3-4 দিন, যার পাসপোর্ট নাই 9 থেকে 10 দিন, 8 দিন এরকম। আমি 9 দিন আইছি আর কি। আর মনে করেন যে যার হুরুপ আছে, বিশেষ করে যার আকামাত হুরুপ আছে, হের একটিও লাগতো না। আপনি মক্কা যাইবেন, কুবরি ব্রিজের নিচে যাইবেন, যাইয়া পুলিশটা কইবেন যে আনা আকামা ফি হুরুপ, আনা রো বাংলাদেশ, সোয়া মুসাদা, এ সুন্দর আপনার উড়াইয়া লাগবে। আর যার হুরুপ নাই, এখন বর্তমানে মনে হয় 800 করে লাগে। আমি যে সময় আইছি সেই সময় 1400 1500 করে লাগছে একজনের। এর আগে 500 করে লাগছে, বর্তমানে 700 800 করে লাগে, ঠিক আছে। আর ভালো কোনো দালালের, বিশ্বস্ত দালালের নাম্বার টাম্বার লাগলে আপনি আমারে কমেন্ট করেন, দালালের নাম্বার দিয়ে দিব মনে, মানে পরিচিত আর কি, ক্যাশ মারতো না, টাকা পয়সা মারতো না, কোনো হয়রানি হইবেন না, ঠিক আছে। তো এটাই কথা।
আর বিশেষ করে এই ভিডিওটা সৌদি প্রবাসী ভাইদের জন্য যারা অবৈধ আছেন, এমনি আর কি, আমি এমনি বাড়িতে আইছি, বাস্তব প্রমাণ আর কি, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে যদি বিন্দু পরিমাণ উপকার হয়, শেয়ার করে দেন, ঠিক আছে? লাইক কমেন্ট করেন যদি মন চায় আর কি, ঠিক আছে? আপনার লাইক দিয়ে তো আমি কোটিপতি হয়ে পড়তে পারবো না, যদি আপনার উপকার হয় তো ভিডিও শেয়ার করে দেন, লাইক করে দেন। আর সবসময় ধরা দিবেন মানে বড় শহরতে, এটা মনে রাখবেন। বিশেষ করে মক্কায়, না পারলে রিয়াদ, ঠিক আছে? রিয়াদ, দাম্মাম এগুলা, মানে প্রথমে মক্কা দিবেন। তো এটি আর কি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কাজ করেছি বুঝছেন নি, বিদেশ যা পরিশ্রম করতে এতে তিন ডাবল পরিশ্রম দেশো আইয়া করতেছি। কেন যা করছি এতে তিন ডাবল কোনো দেশো হয়, এত শান্তি লাগে মনের মাঝে। শান্তি একটা ওই মনে করেন যে কেউ হুমকি নাই, কেউ ধমক নাই, নিজের মন চাইলে করি, একটু জিরাই, এমনি আর কি, ঠিক আছে? তাও শান্তি আছে। তো আমার সবাই দোয়া করেন, ঠিক আছে? তা ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আর এই আমড়া গাছ তো চিনেন ওই, যে আমড়া খানতে আয়েন আমাদের বাড়িতে, আমড়া খাওয়াই দিব, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।